প্রধান উপদেষ্টা যে আছেন ডক্টর ইউনূস স্যার, ইউনূস স্যারের বাসভবন আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনারা জানেন এই বাসভবনটা এত সুন্দরভাবে আছে এবং একটা ইট পর্যন্ত খসাইতে পারেনি। তার কারণ হলো এই বাসভবনটা সেনাবাহিনীরা যখন রক্ষা করছে, একদম এটা এমনভাবে হেফাজত করছে যে মানে এটা কোনো রকমের একটা আঘাত যেন না হয় সেই ব্যবস্থা সেনাবাহিনী করছে, এত সুন্দরভাবে রাখছে। আমি এই মুহূর্তে আছি বেলি রোডে, ডিবি কার্যালয়ের সামনে জ্যামে আছি। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য হলো যে রাস্তার পরিস্থিতি আপনাদেরকে আমি ভিডিও জানাবো। আজকে আমি মতিঝিলে মিরপুর ১৩ নম্বর বিআরটিসির সামনে থেকে মতিঝিল নটরডেম কলেজে আসতে আমার সময় লাগছে ২৫ মিনিট। এখন আমি আবার গাড়ি বেগ হয়ে ডক্টর ইউনূস স্যারের বাসভবন দিয়ে সামনে দিয়ে ডিবি কার্যালয়ের সামনে দিয়ে যাচ্ছি। দেখি এখন কি পরিমাণ সময় লাগে, সেইটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করব। নতুন নতুন আপডেট ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ হলো একজন আরেকজনের পাশে থাকলে তাহলে ভিডিওটা সবাই দেখবে এবং চ্যানেলটা সুন্দরভাবে দাঁড়ায় যাবে। আরেকজন আরেকজনকে সাপোর্ট না করেন তাহলে কি ওইভাবেই চ্যানেলটা থাকবে, সাবস্ক্রাইবও হবে না, চ্যানেলও আর খারাপ হবে না। এই জন্য আমি সবাইকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। আপনারা সবাই সাবস্ক্রাইব করে বেল ওয়ান টিপে আমার পাশে থাকবেন। আমি এখন র্যাঙ্ক ফ্লাইওভার ব্রিজের সামনে আছি। আরও কিছু ভিডিও আপনাদেরকে আপডেট দেব, আপনারা আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকেন। এই রাস্তা পার হইতে পারে না, আমি গাড়ি ব্রেক দিলাম, সুন্দরভাবে তারা রাস্তা পার হয়ে গেল। তারা কিন্তু অত্যাধিক খুশি, তারা আমার কাছে কিছু চায়। ওকে, আল্লাহ হাফেজ।